বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার মেয়েটার হঠাৎ করে জ্বর আইছে, তো ওই জন্য মেয়ে কিছু খেতে চাচ্ছে না। মেয়ে আবার বলছে ওর আম্মু যে আম্মু আমাকে একটু চাপড়ি বানা দাও মরিচ পেঁয়াজ দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ডলি ভাবি এই যে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে এই যে চাপড়ি তৈরি করবে এখন মেয়ের জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যাতে তাড়াতাড়ি,
জ্বরটা কমে যায়,
হ্যাঁ জ্বরটা যাতে কমে যায়।
খুবই জ্বর আছে রাত থেকে।
তো সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন।
পেঁয়াজ মরিচ দিয়ে আসলেও ইয়া করলে চাপড়ি বানালে বেশি ভালো লাগে জানো। তেল দিয়ে কাঁচা পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ এগুলো দিয়ে চাপড়ি দিলে আসলে ভালো লাগে। বাতাসে জ্বলতেইছে না। আরে কি কথা হচ্ছে।
তো ভেঙে
মনে হচ্ছে যে তুমি ডিম ভাজতেছো।
এরম করে খালি খাইতে যায় নিপা, ওগুলো খুব ভাল লাগে এই চাপড়ি খেতে। গরম তেল হাতে পড়ে নাকি? তো এটা ইসিতার গায়ে নিপার গায়ে জ্বর আইছে। বন্ধুরা, এই যে আমার মেয়ের গায়ে জ্বর আইছে, এই যে চাপড়ি বানানো, চাপড়ি বানানো আমার শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।